আসুন জেনে নেওয়া যাক কিভাবে ইরান থেকে ছোড়া মিসাইল ধ্বংস করেছে ইসরায়েলের আয়রন ডোম। ইসরায়েলে হামলা শুরু করে ইরান। শনিবার গভীর রাতে শত শত ড্রোন এবং ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালায় দেশটি। মূলত চলতি মাসের শুরুর দিকে সিরিয়ার রাজধানী দামেস্কে দূতাবাসে ইসরায়েলি বোমা হামলার জবাবে এই পাল্টা হামলা শুরু করে তেহরান। ইরানের হামলার পর ইসরায়েলি ভূখণ্ডের ভেতর ব্যাপক বিস্ফোরণের খবর পাওয়া যায়। সারা দেশ জুড়ে বিমান হামলার সতর্কতামূলক সাইরেন বাজানো হয়। ইরানের হামলায় 7 বছর বয়সী একটি মেয়ে গুরুতর আহত হয় বলে তারা এই খবর দেয়। যদিও ইসরায়েলি সামরিক বাহিনীর দাবি, ইরানের ছোড়া অধিকাংশ ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ইসরায়েলের আকাশসীমার বাইরেই ভূপাতিত হয়। ইসরায়েলি সামরিক বাহিনীর মুখপাত্র বলেন, ক্রুজ মিসাইল সহ বেশ কয়েক ডজন ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে তেহরান। তাদের হামলায় 200-র বেশি ড্রোন এবং ক্ষেপণাস্ত্র আসে। এদের বেশিরভাগই ইসরায়েলি সীমার বাইরে প্রতিহত করা হয়। এদিকে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী শেয়ার করে একটি ভিডিওতে দেখা যায়, ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম তাদের আকাশ সীমায় শত শত ইরানি ড্রোন এবং ক্ষেপণাস্ত্রকে রুখে দিচ্ছে। ইসরায়েলের আয়রন ডোম মূলত ভূমি থেকে আকাশে নিক্ষেপ করে একটি স্বল্প পাল্লার প্রতিরক্ষা ব্যবস্থা। মিসাইল বা রকেট প্রতিরোধক এই আয়রন ডোম মূলত তিনটি কাজ করে: রাডারের মাধ্যমে লক্ষ্যবস্তুকে চিহ্নিত করা, দ্রুত সেই লক্ষ্যবস্তুতে আঘাত হানার জন্য তৎপর হওয়া এবং ক্ষেপণাস্ত্র হামলা রুখে দেওয়া। ইসরায়েলের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা ব্যবস্থার অন্যতম এটি। হিব্রু ভাষায় এর নাম কিপাট বারোল জেল। কার্যকারিতার কারণে ইসরায়েলের কাছে এটি গুরুত্বপূর্ণ। এর সাফল্যের হার 95%-এরও বেশি। 2011 সাল থেকে প্রতিরক্ষা এটি ইসরায়েলের অন্যতম ভরসা। এটি অনেকবার নতুন করে আধুনিকায়ন করা হয়েছে। ইসরায়েলের দিকে ছোড়া স্বল্প পাল্লার মিসাইল এবং রকেটকে মাঝ পথে নাস্তানুবাদ করে ইসরায়েলি নাগরিকদের বাঁচাতে এটি তৈরি করা হয়েছে। ইসরায়েলেরই রাফায়েল অ্যাডভান্স ডিফেন্স সিস্টেমের আওতায় তৈরি করা হয়েছে আয়রন ডোম। এতে সাহায্য করেছে ওয়াশিংটন। এখনও মার্কিনীরা এই আয়রন ডোম চালানোর খরচ বহনে সহায়তা করে চলেছে।